ফিনিক্সের বিশ সাইজ সাইকেল, এটা মিনিমাম যে বাচ্চার বয়স ছয় বছর, ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য এটা সাইকেলটা।
জি, এই সাইকেল
এটার সাথে আমরা বেল, প্যাডেল, সাপোর্ট হুইল এগুলো লাগাই দিব। যদি বাচ্চা চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিব। অ্যালুমিনিয়াম ক্লাচ দিয়েছে, এটা ফিনিক্সের অরিজিনাল, কোনো জায়গায় স্টিকার খুঁজে পাবেন না। সব পার্টসে আপনার ফিনিক্স লেখা পাবেন, একবারে এ টু জেড যত পার্টস আছে সব পার্টসে আপনার সিটের মতো ফিনিক্স লেখা পাবেন।
সাইকেল আছে আমার।
এছাড়া বড়দের, ছোটদের, বাচ্চাদের যে কোনো ধরনের সাইকেল বা বড়দের সাইকেল, গিয়ারওয়ালা, নন গিয়ার, যে কোনো ধরনের সাইকেল আপনারা কিনতে চান, ক্লাসিক সাইকেল গুলো, রিক্সা হ্যান্ডেলের ফিনিক্স, জিরো, এগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য দারুণ সব কোয়ালিটি সাইকেল হাজির করার চেষ্টা করি সবসময়ের জন্য। পুরা আপনার হচ্ছে কোরবানি ঈদের আগে পরে সবসময়ের জন্য আমাদের চ্যানেলে কিন্তু আপনি ভিডিও পেয়েছেন। আপনি কিন্তু আমাদের চ্যানেল থেকে কোনোভাবে হতাশ হবেন না। ব্র্যান্ডের সাইকেল এবং রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের চ্যানেলে আপনি কিন্তু ভিডিও সবসময় পেয়ে যাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন ইনশাল্লাহ। তো আপনারা আমরা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকেও খুব চমৎকার একটা সাইকেল নিয়ে কথা বলবো। আমার সাথে এই ভিডিওতে থাকতেছে আমাদের বড় ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া দর্শকরা তো প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতেছে, তারা নতুন নতুন সাইকেল আমাদের কাছ থেকে পাচ্ছে। সো আমাদের কাছ থেকে কেন দর্শক সাইকেল কিনবে যদি একটু সংক্ষেপে বলে দিতেন।
জি ভাইয়া, অনলাইনের আসলে বিষয়টা হইলো বিশ্বস্ততা থেকে।
জি,
অনলাইনে হলো পুরোটাই ট্রাস্টেড, আপনাকে ট্রাস্টেড উপরে নিতে হবে, বিশ্বাসের উপরে নিতে হবে। সেই ক্ষেত্রে বিশ্বাস সবাইকে করতে পারবেন, আবার কিছু মানুষকে অবশ্যই বিশ্বাস করতে হবে, নাহলে আপনি চলতে পারবেন না।
এটা অবশ্যই সত্য। জি জি, এটাও সত্য।
এই এই কারণে দেখা গেছে আপনার যদি এক হাজার জনের মানুষের মাঝে পাঁচজন অন্তত ভালো হবে, বাকি সবাই খারাপ না, আবার সবাই যে ভালো তা না।
ইনশাআল্লাহ।
তাই অনলাইনে বিভিন্নভাবে এখন মানে প্রতারণা চলতেছে। অনেকেই বলে ভাইয়া টাকা দিয়েছি, টাকা মাইরা দিচ্ছে, অগ্রিম টাকা দিব না। যেমন আজকেও একজনে ফোন দিল, ভাইয়া অগ্রিম টাকা দিব না, তাইলে মাল দিতে পারেন। প্রতিদিন এরকম বলে।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা বলি যে না ভাইয়া, আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা দিয়ে দিব, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিচ্ছি। এটা কেন বলতেছি, আগে আমরা এরকম দিয়েছিলাম, মানে আপনার ওই অ্যাডভান্স ছাড়াও কাউকে বিশ্বাস করে দিয়েছিলাম, বলে ভাই আমি একশো পার্সেন্ট নিবো মালটা, আপনি দিয়ে দেন।
আচ্ছা,
দেওয়ার পরে ওইখানে মাল যাওয়ার পরে কি করে, রিসিভ করে না, ফোন রিসিভ করে না। মানে কয়েকবার ফোন দেওয়ার পরও তিন চার দিন এক সপ্তাহ মাল পড়ে থাকে, বা বা বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে অনেক সময় নেয় না, বা টাকা পয়সা ঝামেলার কারণে যে টাকা হাতে ছিল এখন নাই, ভেঙে ফেলছি, বা বিভিন্ন কথা। তো এরকম বলার কারণে কি করে মাল ফেরত চলে আসে। চলে আসলে একটা মাল আমাদেরকে পাঠাইতে খরচ লাগে ছয় সাতশো টাকা, আবার ফেরত আসতে এটা খরচ লাগে। কুরিয়ারওয়ালারা তো এমনি বহন করে, তো সেই ক্ষেত্রে আমাদের লস হয়।
না সেটাই।
তো এই কারণে আমরা এখন ডিসিশন নিচ্ছি আমরা বেচবো কম, কিন্তু আমরা আগে এক হাজার টাকা অ্যাডভান্স ছাড়া বেচবো না। এখন এক হাজার টাকায় যে অ্যাডভান্স নিচ্ছি, এই এই জায়গায়ও কথা হইলেও অনেকেই এক হাজার টাকা দিয়ে বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হয়েছে, মানে টাকা দিচ্ছে টাকা মাইরা দিচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো এটা শুধু যারা টাকা মাইরা দিচ্ছে তাদের দোষ না, যারা টাকা দেয় তাদেরও দোষ। আপনি মালটা যে টাকা যা কাকে দিচ্ছেন তাকে ভিডিও কলে দেখবেন, তার দোকানের অ্যাড্রেস আছে কিনা এটা দেখবেন, দোকানের ঠিকানা কোথায়, বা যে পণ্যটা আপনি নিতে চান সেটা আদৌ তার কাছে আছে কিনা। তো এগুলো আপনার অনেকে ফেসবুকে তিরিশ হাজার টাকা জিনিস পাঁচ হাজার টাকা দেখা, ওইটা আপনার কি করে, তিরিশ হাজার টাকা জিনিস পাঁচ হাজার চার হাজার দুই হাজার টাকা দেখা টাকা দেয়, লোভে পড়া টাকা দেয় কি এই জিনিসটার দাম আছে তিরিশ হাজার বা বিশ হাজার, তো এখন আমি এটা পাঁচ হাজার টাকা দিয়ে কেন কিনতে যাবো?
জি।
এরকম তো বুঝতেই পারতেছি এটা প্রতারণা।
আসলে
বা ফেসবুকে বিভিন্ন ছবি দিয়ে দেয় এডিট করা ছবি, যেগুলো বাস্তবে কোনো সাইকেল নাই, তাই কিন্তু তখন কি হবে, আর না তাহলে ওইটা টাকা মাইরা দিবে স্বাভাবিক। কিন্তু এই জন্য আপনারা আগে ভিডিও কলের মাধ্যমে দোকানদারকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে আপনার সে যে পণ্যটা আপনি কিনতেছেন সেটা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, সেটা আছে কি নাই, সে দিতে পারবে কি না। বা অনেক জায়গায় দেখা গেছে মাল দেয় ঠিকই, একটা দেখাই আর একটা দিয়ে দেয়, বা একটা ডিফেক্ট মাল দিয়ে দেয়। তো এরকম অনলাইনে প্রতারণা বিভিন্ন ভাবে হয়, বিভিন্ন জনে হয়। যারা প্রতারণার শিকার হয়েছেন তারা আমার থেকে ভালো বুঝতে বলতে পারবেন, বুঝতে পারবেন। তো এই কারণে আমরা আমাদের এখান থেকে আমরা সেই দৃষ্টিকোণ থেকে বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড শপ ইনশাল্লাহ আপনার বিশ্বস্ততা বিশ্বস্ততার সাথে নিতে পারেন। কোনো আপনার টাকা দিলেও টাকা মাইর যাবে না, আর টাকা মাইর যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তারপরে যে মালটা আপনাকে দেখাবো ওইটাই দিব, ভিডিও কলের মাধ্যমে আগে মাল দেখাবো, তারপরে মাল পাঠানোর আগে ভিডিও করে দেই আমরা, তারপরে ডেলিভারি দেই। মাল হাতে পাওয়ার পরে যদি সেম মালটা পান তাহলে রিসিভ করবেন, যদি সেম মাল না পান তাহলে রিসিভ করবেন না। তা আপনি যে আগে এক হাজার টাকা অগ্রিম পাঠাইবেন সেটাও ফেরত পাবেন, কোনো টেনশনের কিছু নাই ইনশাল্লাহ।
ওকে, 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 খুব সুন্দর।
আর আপনি এখানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাঠাইলেও টাকা মাইর যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, খুব দারুণ লাগলো ভাই, খুব সুন্দর ভাবে।
অনেকে তো অনেকে টাকা পাঠায়, কিছু না আগে একজনের তিনটা চারটাও অনেকে নেয়, ভাই আমার বাইশটা আছে, বাইশনা আছে, আমার ছেলে আছে, তিনটা সাইকেল নিবো বা চারটা নিবো, চারজনের জন্য চারটা, তিনজনের জন্য তিনটা, এরকমও নিছে। পুরো টাকা আগে ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিছে, বলে ভাই টাকা পাইছেন এবার সাইকেলটা, তো এরকম আছে।
আচ্ছা, আচ্ছা। ওকে।
আবার অনেকে এক হাজার টাকাও দিতে চায় না, কেন? ওনারা আগে টাকা দিয়ে মাইল খাইছে, ধরা খাইছে।
জি, জি।
তো কেন ওনারা ধরা খাইছে? কেন ওনারা নিজের দোষে ধরা খাইছে, এটা দোকানদারের দোষে ধরা খায়নি। কারণ ওনারা এমন জায়গায় টাকা দিছে যেটা দোকানেরই ঠিকানা নাই। হ্যাঁ, দোকানের ঠিকানা না থাকলে আপনি দোকানদারকে কিভাবে টাকা দিলে ধরবেন? ঠিক আছে, দোকানের ঠিকানা নাই, তারপরে আপনি যে পণ্যটা নিতেছেন অদৌ তার কাছে সেই পণ্যই নাই, সে পণ্যের দাম হইলো বিশ হাজার, আপনি আপনি দিয়েছেন পাঁচ হাজার টাকার মধ্যে কিনতে চাচ্ছেন ওইটা, তো এটা তো হবে না, ঠিক আছে।
আচ্ছা, রাইট, রাইট। আসলে, আসলে
দুই একশো টাকা পাঁচশো টাকা এদিক সেদিক হইতে পারে, এটা মানা যায়, কিন্তু আপনার যখন দেখবেন যে বিশ হাজার টাকা জিনিস পাঁচ হাজার চার হাজার টাকা, তখন এটা আপনার কেন কিনতে যাবেন?
এটা আসলে একটু সতর্ক থাকতে হবে। আমাদের সবাই আশা করি খুব দারুণ ভাবে বুঝতে পারছে। তো আমরা আর হচ্ছে খুব বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ছোট্ট করে এই সাইকেলটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ফোনেক্স এর একটা সাইকেল, বাচ্চাদের একটা সাইকেল। এটা বিশ ইঞ্চি সাইকেল ভাইয়া?
জি ভাইয়া, এটা ফিনিক্সের বিশ সাইজ সাইকেল। এটা মিনিমাম যে বাচ্চার বয়স ছয় বছর, ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য এটা সাইকেলটা।
জি, এই সাইকেল। আচ্ছা,
যদি বাচ্চা সাইকেল চালাইতে পারে তাহলে আমরা সাথে স্ট্যান্ড লাগাই দিব দাঁড় করানোর জন্য, আর যদি বাচ্চা সাইকেল চালাইতে না পারে সেই ক্ষেত্রে আমরা সাপোর্টিং হুইল লাগাই দিব। এটা পিছনে দুইটা সাপোর্টিং চাকা হয়, এই যে এরকম ওই যে সাপোর্টিং চাকা লাগানো আছে, ওগুলো ছোট সাইজ এই কারণে লাগাই রাখি, এগুলো বিশ সাইজ এই কারণে লাগাই রাখলে জায়গা বেশি লাগে রাখলে এই কারণে লাগাই রাখলে।
আচ্ছা,
এটার সাথে আমরা বেল, প্যাডেল, সাপোর্ট হুইল এগুলো লাগাই দিব। যদি বাচ্চা চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিব, বেল প্যাডেল তো থাকবে। এটার সামনে একটা লোহার খাঁচা আছে সুন্দর, অ্যালুমিনিয়াম গ্লাস দিয়েছে, এটা ফিনিক্সের অরিজিনাল, কোনো জায়গায় স্টিকার খুঁজে পাবেন না।
একবারই কোনো জায়গায় স্টিকার খুঁজে পাবেন না, অরিজিনাল ফনিক্স, সব পার্টসে আপনার ফনিক্স লেখা পাবেন। একবারে এ টু জেড যত পার্টস আছে সব পার্টসে আপনার সিটের মতো ফনিক্স লেখা পাবেন। এটা সাইকেলটা গ্যারান্টি পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। বিশ ইঞ্চি সাইজের সাইকেল ছেলে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চারাও চালাতে পারবে চাই।
আচ্ছা
এটা সামনে সকেট জাম্পার আছে, এটা ইজি সকেট জাম্পারটা হবে। আর সামনে পিছনে ডিস্ক ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, সামনে সকেট জাম্পার, সামনে পিছনে disc brake, double disc brake বলে এটাকে। ডিস্ক ব্রেকের সাইকেল। এবং পিছনে একটা ক্যারিয়ার পাচ্ছেন, ক্যারিয়ারটা অনেক মজবুত, আরেক বাচ্চা এখানে বসতে পারবে, নষ্ট হবে না। এবং চেইন কাভার দেওয়ার কারণে আপনার হাতে পায়ে বাচ্চার পায়ে চেইন লাগবে না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল, খুবই সুন্দর একটা সাইকেল, বিশ ইঞ্চি সাইজের সাইকেল। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
প্রাইস নয় হাজার টাকা মাত্র, নয় হাজার টাকা ডিস্ক ব্রেকের সাইকেল।
মাত্র নয় হাজার টাকা
যদি আরো কমের কেউ চান ডিস্ক ব্রেক ছাড়াও আরো কমের মধ্যেও আছে।
সাইকেল আছে আমার।
এছাড়া বড়দের, ছোটদের, বাচ্চাদের যে কোনো ধরনের সাইকেল, বাচ্চার বয়স কত আমাকে বলবে যে ভাই আমি আমার বাচ্চার বয়স এত বছর, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো বলে রাখবেন। এছাড়া বড়দের সাইকেল প্রয়োজন হয়, আমার বাচ্চার বয়স বারো তেরো বছর, বা বড়দের সাইকেল গিয়ারওয়ালা, নন গিয়ার, যে কোনো ধরনের সাইকেল আপনারা কিনতে চান, ক্লাসিক সাইকেল গুলো, রিক্সা হ্যান্ডেলের ফনিক্স জিরো, এগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস দিয়ে দিব, ছবি পাঠিয়ে দিব।
খুবই সুন্দর ভাই, ভিডিওটা আমরা একটু বড় করলেও দরকার ছিল ভিডিওটা, কারণ অনেক সময় দেখা যায় যে প্রতারণার শিকার অনেকে হয়, তো সেই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে একটু সতর্কতা দিয়ে দিলাম যাতে আপনারা ভিডিওগুলো
আমার এই একটাই নাম্বার, যেটা আপনার এই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে, টাকা পাঠিয়ে দিলে ইনশাল্লাহ মাই যাওয়া নিশ্চিন্তে দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ। তো দর্শক আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, এবং আমাদের ভিডিওটাতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।